ব্যারাকপুরে পার্থ ভৌমিককে আমরা মানছি না, মানব না, মানছি না, মানব না। ব্যারাকপুরে পার্থ ভৌমিকের প্রার্থী পদ মানছি না, মানব না, মানছি না, মানব।
ব্যারাকপুরে অর্জুন সিংকে প্রার্থী করতে হবে দাবি তুলে ৩৫ নম্বর জাতীয় সড়ক অবরোধ করলেন কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। রাজ্যের ৪২ আসনের মধ্যে ২০ আসনে বিজেপি প্রার্থী ঘোষণা করলেও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন ব্রিগেডের জনগর্জন সভা থেকে ৪২টি আসনের প্রার্থী ঘোষণা করবেন। সেই ঘোষণা অনুযায়ী দলনেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ৪২ আসনে তৃণমূল প্রার্থীদের নাম ঘোষণা করেন। তার মধ্যে একাধিক আসনে চমকও দেখা যায়। তবে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের নাম ঘোষণা হয়। এরপরেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমডাঙ্গা বিধানসভার দত্তপুকুর কাশিমপুর অঞ্চলের নরসিংহপুর এলাকায় ৩৫ নম্বর জাতীয় সড়কের উপর পাইপ ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তাদের দাবি, পার্থ ভৌমিক নয়, এই লোকসভা কেন্দ্রে অর্জুন সিংকেই তৃণমূলের প্রার্থী হিসাবে চাই।
না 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 না, অবশ্যই জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাটা আমাদের কোনো টেন্ডেন্সি ছিল না। আমরা বহু প্রত্যাশিত 10 তারিখের ব্রিগেড, তৃণমূল কংগ্রেসের ব্রিগেড, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার দলনেত্রী মমতা ব্যানার্জির ডাকে আমরা 3 দিন ধরে আমার কাশিমপুর অঞ্চলের প্রত্যেকটা প্রান্ত থেকে দলে দলে লোক নিয়ে আমরা বাস করে আজকে আমরা ব্রিগেড সমাবেশে গেছিলাম। ব্রিগেড সমাবেশে যাওয়ার পরে আমরা মিটিংয়ে পৌঁছানোর পরে যেটা আমরা লক্ষ্য করলাম, যেখানে ব্রিগেড মঞ্চ থেকে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। কিন্তু আমরা বহুদিন আশা করেছিলাম যে আমাদের এই ব্যারাকপুরের সাংসদ যিনি Arjun Singh, তিনি দূর সময়ে বিজেপি তখন খুব উৎপাত করছিল এই বাংলাকে, লড়াইয়ের সম্মুখীন হয়ে প্রত্যেকটা কর্মীর কাছে কাছে গেছেন, প্রত্যেকটা কর্মীর কাছে কাছে গেছেন, যে দেখেছে যখন দেখেছে তাকে পেয়েছি। আমাদের প্রত্যাশা ছিল তিনি এবারকার এই ব্যারাকপুর কনস্টিটুয়েন্সিতে তিনি কিন্তু এমপি পদে প্রার্থী হবেন। কিন্তু ওখানে শুনলাম যে এখানকার প্রার্থী করা হয়েছে আমাদের আরেক নেতা, সে শ্রদ্ধেয় নেতা আমাদের মন্ত্রী পার্থ ভৌমিককে। তাকে আমি অসম্মান করছি না, তিনি আমার অনেক বড় লিডার। ঠিক আছে, আমি 98 সাল থেকে তৃণমূল কংগ্রেস করি, তার আগে থেকে কংগ্রেস করি, ঠিক আছে। রাস্তা অবরোধ না, মানুষকে একটা উৎফুল্ল 10 মিনিটের জন্য উৎফুল্ল ব্রিগেড থেকে এসে কারোর আবেগ ধরে রাখতে পারিনি আমি। আমি বললাম যে এসব করা যাবে না, কিন্তু 10 মিনিটের জন্য সব মানুষ একত্রিত হয়ে এর প্রতিবাদ করেছে।
তাহলে কি আবার কি লোকসভা কি বিজেপির আসনে চলে যাবে?
এইটা আমাদের একটা ভয় আছে, বুঝতে পেরেছেন? ভয় আছে মানে গত ইলেকশনে আমরা দেখেছি যে যদি টিকিটটা Arjun Singh পেত তাহলে কিন্তু আমাদের এই তৃণমূল কংগ্রেসের এই হারটা হতো না সামান্য মার্জিনে। প্রত্যেকে আশাবাদী ছিল Arjun Singh টিকিট হলে আমাদের এই হারটা হতো না, তিনি আবার বিজেপিতেও যেতেন না। আমরা বলতে চাই যে আমাদের পার্থ ভৌমিক আমাদের লিডার থাকুক, মন্ত্রী তিনি নেতৃত্ব দেখ, কিন্তু আমার ব্যারাকপুর কনস্টিটুয়েন্সিতে এমপি পদের প্রার্থী যেটা Arjun Singh আমাদের লিডারকে করা হোক, এইটা আমাদের এলাকার বাসীর দাবি। মানে এরা তৃণমূল কংগ্রেসের কাশিমপুর অঞ্চল তথা এতদ অঞ্চলে অনেক, কাশিমপুর কেন এখন অনেক তিনটে চারটে, হ্যাঁ এই বিক্ষোভ কিছু না, এই প্রতিবাদ, ঠিক আছে, এটা প্রতিবাদ, বিক্ষোভ কিছু না। আমি কার বিরুদ্ধে বিক্ষোভ করব? দলের বিরুদ্ধে কি বিক্ষোভ করব? দলের নেত্রী যিনি সিদ্ধান্ত নেবেন তাকে আমরা বলতে পারি, অনুরোধ করতে পারি, আমরা বলতে পারি, একটু আশা রাখতে পারি, দিদি এটা শুনুন, এটা করলে না। রাস্তা অবরোধ বলে নয়, একটা জায়গায় যদি 100 মানুষ জড়ো হয়, 200 মানুষ জড়ো হয়, সেটা একটা অবরোধের চেহারা নেয়, কিন্তু সেটা সেরকম কোনো ব্যাপার না। আমাদের এখানে পুলিশ প্রশাসন এসেছিলো, এসে বললাম যে আমাদের কোনো টেন্ডেন্সি নেই রাস্তা অবরোধ করা, আমরা এক্ষুনি রাস্তা সরিয়ে দিচ্ছি, আমরা সাইডে এর প্রতিবাদ করব, পরে প্রতিবাদ করব।
কিন্তু রাস্তায় তো বেঞ্চ বা ড্রাম পড়ে থাকতে দেখা গেল।
না না না, বেশ বা ড্যান্স আমরা শেষ দাবি যেটা বলতে চাইলাম, আপনি এর আগেই আমি বলেছি যে আমাদের এই আমরা আছে মানে ব্যারাকপুর লোকসভায় আমাদের অর্জুন সিংকে প্রার্থী যদি পুনর্বিবেচনা করে, তাহলে আমরা পার্টি করে কিন্তু অন্ততপক্ষে সার্থকভাবে লড়াই করার মানসিকতাটা আরও জোরদার হবে আমাদের ক্ষেত্রে।
এখনো পর্যন্ত বিজেপি প্রার্থী ঘোষণা করেনি, সেখানে দাঁড়িয়ে দলের মন্ত্রী নাম ঘোষণা করেছে, সেখানে দাঁড়িয়ে কি আশঙ্কা করছেন যদি মন্ত্রী দাঁড়ায় তাহলে কি?
না না, মন্ত্রী দাঁড়ালে আমরা ভোট দেবো না সেটা বলছি না আমি কিন্তু, ঠিক আছে। তো একটা মানুষ যেটা গতবারের নির্বাচনে আমি দেখেছি যে নির্বাচনে টিকিট না পাওয়াতে সেটা বিজেপি সেই এই কনস্টিটুয়েন্সিটা ছিনিয়ে নিয়ে গেল, সেই মানুষটা আবার যখন তৃণমূলে ফিরে এসছে, তখন তৃণমূলে কাজ করছে, তখন তার প্রত্যেকটা কর্মীর সাথে পুরো যোগাযোগ আছে, তা তখন তাকে প্রার্থীপত্র না দেওয়ার কারণটা আমি বুঝতে পারছি না। এইটা আমার নেত্রীর কাছে, আমার নেতার কাছে এইটাই আমার অনুরোধ, এটা আর কিছু না।
গত লোকসভা নির্বাচনে ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের টিকিট না পেয়ে বিজেপিতে যোগদান করেন Arjun Singh এবং তৃণমূলের প্রার্থী হন দীনেশ ত্রিবেদী। তবে ভোট গণনার পর তৃণমূলকে হারিয়ে বিজেপির হয়ে ব্যাপকভাবে জয়লাভ করেন Arjun Singh. পরবর্তীতে বিজেপি ত্যাগ করে তৃণমূলে যোগদান করেন। এরপর থেকেই তৃণমূল কংগ্রেসের কর্মীদের মুখে শোনা যেত, ব্যারাকপুরের আসনটিতে এবার তৃণমূলের প্রার্থী হয়ে দাঁড়াবেন Arjun Singh.
এমনকি প্রার্থী ঘোষণার কয়েকদিন আগেই আমডাঙ্গা বিধানসভার অন্তর্গত কাশিমপুর অঞ্চলের একাধিক জায়গায় এবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অর্জুন সিংকে প্রার্থী হিসাবে চাই, এমনই দাবি তুলে ব্যানার ফেলে আমডাঙ্গা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। এই বিষয়ে অর্জুন সিংকে প্রশ্ন করা হলে তিনি জানান, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে দাঁড়াবেন, না চাইলে দাঁড়াবেন না। শেষমেশ ব্রিগেডের জনগর্জন সভা থেকে ব্যারাকপুর আসনের নাম বাদ গেল অর্জুনের।
এটা আমাদের দলে ঠিক করেন মমতা ব্যানার্জি, ওনার নির্দেশ হলে দাঁড়াবো, না নির্দেশ হলে দাঁড়াবো না।
তবে দত্তপুকুর কাশিমপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আন্দোলনে ইতিমধ্যেই নেমে পড়েছেন অর্জুন সিংকে প্রার্থী করার জন্য। এমনকি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদনও জানান। তৃণমূল কংগ্রেসের কর্মীরা আরও জানান, যদি এই আসনে Arjun Singh প্রার্থী না হন তাহলে আসনটি আবারও বিজেপির দখলে চলে যেতে পারে।
আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দিদির কাছে আমরা প্রার্থনা করছি যাতে প্রার্থীপদটা আবার পুনরায় বিবেচনা করে অর্জুন সিংকে যদি আবার টিকিটটা দেওয়া যায়। আমরা
Arjun Singh টিকিট না পেলে কি তাহলে ব্যারাকপুর আবার বিজেপির কবলে?
বিজেপির সেই আশা করা যাচ্ছে এখন অনেকটাই দুর্বল হয়ে যাবে দল, ব্যারাকপুরে অনেকটাই দুর্বল হয়ে যাবে।